শনির মহাদশা জানেন তো 19 বছর। আপনি বৃহস্পতির মহাদশায়, বৃহস্পতি হয়তো আপনার খুব ভালো জায়গায় ছিল, 11th house, রাহুর নক্ষত্রে ছিল বা মঙ্গলের নক্ষত্রে ছিল বা কেতুর নক্ষত্রে ছিল, আপনাকে বিরাট স্ট্রাগল দিয়েছে। একদম মানে পাকা কথা বলতে গেলে রবি যদি নিজ গৃহে বা থার্ড হাউসে না থাকে, সিংহের ঘরে বা থার্ড হাউসে না থাকে, চূড়ান্ত হ্যাকেল রয়েছেন, বদনাম নিয়ে এই বৃহস্পতির দশা। কোন কোন নক্ষত্র? তিনটে নক্ষত্র আছে, শতভিষা, আদ্রা আর স্বাতী। বৃহস্পতি পেয়েছে, স্ট্রাগল করাবেই। 9 পাক আর 8 11-তে পাক বৃহস্পতির মহাদশা। লোক চেনাবে, জ্ঞান বৃদ্ধি করবে, অভিজ্ঞতা বৃদ্ধি করবে, সাকসেস দেবে কম, সুখ প্রাপ্তি দেবে কম। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই বিরোধিতা করবে, টোন টিটকিরি করবে। সন্তান থেকে স্ত্রী থেকে শুরু করে আপনার বিরোধী কাজ করবে, আপনার বিরোধিতা করবে। এই রাহুর নক্ষত্র। মঙ্গলের নক্ষত্রে অতটা করে না, রাহুর নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে চিত্রা অনেক সময় করে, ধনিষ্ঠাও করে। এই যে এই অভিজ্ঞতা, এই বিরূপ, এই বিভাজন, এই সমস্ত কিছু শেষ হওয়ার পর যখন শনির দশা থাকে, শনি যদি ভালো অবস্থায় আপনার horoscope এ থাকে, 19 বছরে শুধু আপনি রোজগারই করবেন না, আপনার মন মানসিকতা, আপনার ব্যবহার, এথিক্স, ম্যানার্স সব চেঞ্জ হয়ে যাবে, উন্নতিমূলক চেঞ্জ হবে, হবেই, উন্নতিমূলক চেঞ্জ হবে। কর্মযোগী সন্ন্যাসী জামা কাপড় পরা হবে না এবং হবেই। সেজে গুজে কিন্তু সন্ন্যাসী হওয়া যায় না, ভদ্রলোক হওয়া যায় না। মন মানসিকতা দিয়ে তৈরি হতে হয়, বিল্ড আপ করতে হয় ব্যাপারটা। এটা শনির দশাতেই হয়, বা শনির অন্তর কোথাও কোনো মহাদশার শনির অন্তর্দশা থেকে শুরু হয়। অর্থাৎ শনিকে নিয়ে কোনো সময় ভয় পাওয়ার কিছু নেই। নীলা পড়বি আগে বেঁধে রেখে দে, বালিশের তলায় রেখে দে। নীলাকে হুসমন্তর, জাদুমন্তর নাকি যে ওর রেটা আপনার মাথায় গিয়ে ঢুকবে আর আপনি ভালো না মন্দ বুঝতে পারবেন।
ও তো বালিশের তলায়, ও কোথা থেকে রে ঢুকাবে? সব বাজে থিওরি, পচা গলা থিওরি, ওর মধ্যে কোনো নেচার নেই, বাস্তবের কোনো প্রবেশ নেই, বাস্তব ওখানে প্রবেশ করেনি। বাস্তব চাই তো, বাস্তব না হলে অ্যাস্ট্রোলজি বাস্তবের বাইরে নয়। আতঙ্কিত হয়ে নীলাপরে অনেকের অনেক কিছু হতে পারে, দু চারজনে। যত লোক পৃথিবীতে নীলাপরে আছে তার 2%-এর নীলাতে এফেক্ট করেছে বাজে, তার ভয়ের কারণে। বিশেষ করে গৃহের লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব খুব জোর ভয় দেখায়। যেমন খুব তাড়াতাড়ি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাকা কাকিমারা ডাক্তার হয়ে যায়। আপনার প্যানক্রিয়াসের পেইন, আপনাকে বলবে এটা খা, ওটা খা, ওই ওষুধ খা, ওই ডাক্তারের কাছে, তারাই ডাক্তার আর কি। আর 5 বছর কষ্ট করে, 7 বছর কষ্ট করে এমডি টেমডি করে বেরোলো, হ্যাঁ, ওই কয়েক লক্ষ ওষুধের নাম ফর্মুলা করে মনে রাখছে, তার কেন ভ্যালু নেই? এতদিন তার transit মনে রাখছি আমরা, এত কিছু করছি। যারা করে না তাদের কথা ছেড়ে দিন, ও তো সব সাবজেক্টেই আছে, সব সাবজেক্টেই আছে, সব পেশাতেই আছে। কিন্তু আমাদের তো চলতে হবে। এই শনিকে যদি আপনি পাওয়ার দিয়েছেন, সঠিক ব্যক্তি চুজ করেন। আমি বুঝে পাই না, কুকুর কেনার সময় পেডিগ্রি চুজ করেন, অ্যাস্ট্রোলজার দেখানোর সময় গুড চুজ করতে পারেন না। গুড চুজ করুন, তার কাছে যান, যদি নীলার প্রয়োজন হয় সে আপনাকে দেবে এবং ধারণ করবেন, আপনি ফল পাবেনই। শনির কালারের রেজুলেশন বেশি হাই, পৃথিবীতে আস্তে আস্তে কালারটা ফেটে যায় না, বৃহস্পতির কালার ফেটে যায়। Light colour, soft yellow, light yellow, পৃথিবীতে আস্তে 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 কালারটা ফেটে যায়। কখনোই ওর রং কাঁচা হলুদের মতন ওই রকম রং নয়, Light yellow, soft colour, resolution কম, ডেন্সিটি বেশি। এইগুলোকে নলেজের মধ্যে রাখলে আপনার নীলা ধারণে কোনো ক্ষতি হবে না, কোনো অভিশাপ নয়। শনি ফলদায়ক গ্রহ। আমি সবাইকে শনিকে নিয়ে অ্যালার্ট করার জন্য আমি কিছু শনিকে নিয়ে অনুষ্ঠান করছি এবং আরও কিছু করব। আপনারা সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন আমার সাথে, আমার সাবস্ক্রাইবার বাড়ান, কমেন্ট করুন। এই যারা ফেক লোকজন কমেন্ট করছে দেখুন, তাদের প্রোফাইলটা খুলুন, দেখবেন 51 জন, 60 জন, 12 জন, 132 জন, সব ফ্রেন্ড, এদের বিরুদ্ধাচারণ করুন। ওকালতির ফিল্ডে এরা সব চলে গিয়েছে, এই ফেকেরা কেউ গালাগাল করতে পারে না। এগুলো আমাদেরই অ্যাস্ট্রোলজারদের সৃষ্টি, যাদের প্রচুর সময় আছে এবং হেরে যাওয়া লোক, ফ্রাস্ট্রেটেড হেরে যাওয়া লোক, তারাই বিভিন্নভাবে এইসব করে। আজকাল ভাড়াও পাওয়া যায়। এদের সাথে প্রতিবাদ করুন। আপনারাই গণদেবতা, আপনারা প্রতিবাদ করুন, দেখবেন ভালো হবে। অসম্ভবভাবেই ফেকেদের রাজত্ব বেড়েছে। নমস্কার।